ব্রয়লার মুরগি দিয়ে বাসায় মাঝে মধ্যেই আমি একটা ঝাল ঝাল রেসিপি তৈরি করি, যেটা আমার এবং আমার বাচ্চাদের ভীষণ পছন্দ। আজকে সে রান্নাটা করতে আমি রান্না করে চলে আসছি। আপনারা দেখবেন অনেক আপু ভাইয়ারাই কিন্তু ব্রয়লার একদম পছন্দ করে না, তারাই কিন্তু বড় বড় রেস্টুরেন্টে গিয়ে চিকেন ফ্রাই খায়, আর ওটা কিন্তু ব্রয়লার মুরগি দিয়েই তৈরি। যাই হোক, আমি একটা চুলায় ভাতও বসাই দিয়েছি আর একটা চুলায় মুরগি। আর এই রান্নায় আমি বেশি পানিও ব্যবহার করবো না, একটু অল্প আঁচে অনেকক্ষণ ধরে রান্না করবো। আর এটা দিয়ে গরম ভাত মেখে খাইতে যে কি পরিমাণ মজা, চাইলে আপনারাও কিন্তু ট্রাই করতে পারেন। তারপর আমি চলে আসছি আমার ড্রয়িং স্পেসে। কালকে রাতে আমি আর আমার বর মিলে পুরো এই ড্রয়িং রুমটা খালি করে দিয়েছি। এখানে আমাদের যে পুরাতন সোফা সেটটি ছিল সেটা আমরা সরিয়ে দিয়েছি। আজকে আমার বাসায় নতুন সোফা সেটটি আসবে, আমি ভীষণ খুশি। বাসায় নতুন কিছু অ্যাড হইলে কেন যে এত ভালো লাগে। যাই হোক, আমার মনে হয় এটা আমার মতো প্রতিটা মেয়েরই ভালো লাগে। তারপর আমি এই পুরাতন সোফাগুলো কি করলাম, কোথায় দিলাম, সেটাই আজকের ভিডিওতে শেয়ার করব। তার একটা সিট আমি দিয়ে দিয়েছি নিহালের রুমে। আর এখানে বসতে যে এখন কি ভালো লাগে, আগে রুমে ঢুকলেই যেমন বেডে বসতে হতো, এখন আর তা হয় না, এখন সোফায় বসে আমরা আড্ডা দিতে পারি। আর নিহালের এই টেবিলটায় নিহাল যে কত হাবি জাবি এনে রাখে, আমি বারবার ক্লিন করে দিও, বারবার নোংরা করে। তারপর আমি চলে যাই নিহার রুমে, আর সেখানেও কিন্তু একটা সিট দিয়ে দিয়েছি। তবে সিটগুলো আমি ফোম ফিস্ট করবো, বাট এগুলার ফেব্রিক্স কালার কী দেবো সেটা নিয়েই আমি একটু টেনশনে আছি। চাইলে আপনারা কিন্তু কমেন্ট বক্সে আমাকে বলতে পারেন যে আমি কী কালারের হচ্ছে ফেব্রিক্স ইউজ করতে পারবো। Thank you so much.